রাধে রাধে বন্ধুরা, দেখো আজকে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, বাবার বাড়ি যাব। বাবার বাড়িতে একজন দাদু মারা গেছে, তার আজ কাজ, কাজের দিন যাচ্ছি আমরা সবাই, পিসির মেয়েরা, পিসি সবাই মিলে যাচ্ছি আমরা। ভীষণ এনজয় করতে করতে রাস্তাতে যাচ্ছিলাম, ভাবলাম একটু vlog বানিয়ে ফেলি। বাড়ি থেকে বেরোনোর সময় একদম সময় পাইনি ছবি তোলার, ভীষণ রৌদ্র বাইরে, তাড়াহুড়ো করে তাই জন্য বেরিয়ে পড়লাম। ভাবলাম রাস্তায় যেতে যেতেই তোমাদের সাথে কথা বলবো আমরা। আমাদের বাবার বাড়ি যাওয়ার রাস্তাটা খুব সুন্দর, দারুণ সুন্দর পরিবেশ, চারিদিকটা বেশ সুন্দর, দেখাবো তোমাদের। চলো একটু এগিয়ে যাই। তোমরা সবাই ভালো আছো তো? আমি তো বেশ ভালোই আছি। ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তোমরা সবাই আমার বন্ধু হও, আমাকে তোমাদের বন্ধু বানিয়ে নাও। বুঝতেই পারছো, একটা মেয়ে যখন নতুন একটা পথে হাঁটতে শুরু করে, চারিদিক থেকে বিভিন্ন রকমের বাধা বিপত্তি আসে, বিভিন্ন মানুষের বিভিন্ন কথা শুনতে হয়। এইভাবে আমিও এগিয়ে চলছি। তোমরা তোমরা আমার সাথে না থাকলে আমি কোন কিছুতেই এগোতে পারবো না। তোমাদের সাপোর্ট আমার খুব প্রয়োজন, তোমরা সঙ্গে থেকো আমার। তোমরা আমার ভিডিওগুলো অবশ্যই দেখো, কোনো কিছু ভুল হলে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাও। আমরা পৌঁছে গেলাম বাড়িতে, কিন্তু আমার বাবার বাড়ি এখন যাব না, সোজা কাকুর বাড়ি যাব। সেখানে পৌঁছে দেখি পিসিরা অপেক্ষা করছে, আর ব্রাহ্মণ নাপিত তাদের সমস্ত কিছু ব্যবস্থাগুলো রেডি করছে। আমরা এই ফুলের মন্দিরগুলো দেব। চোদ্দো পনেরো জন পিসি, আমরা সবাই মিলে, দিদিরা মিলে এই মন্দিরগুলো দেব। নাপিত জেঠু রেডি করছিল মন্দিরগুলো, আর কাকু ওদিকে শ্রাদ্ধে বসেছে, পিসিমণিরা ওখানে বসে ওয়েট করছে। আজকের দিনটা ভীষণ বিরহের, একটা মানুষকে আমরা হারিয়ে ফেললাম আমাদের জীবন থেকে। আজ এই পর্যন্ত বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, টাটা, রাধে রাধে।